বসন্ত এসে গেছে, চারিদিকে পলাশ ও শিমুলের বিকশিত হাওয়ায় মনে করিয়ে দেয় বসন্ত এসে গেছে। আর সেই উপলক্ষে বিভিন্ন প্রান্তে মহা সমারোহের সাথে পালিত হচ্ছে বসন্ত উৎসব। পঁচিশে মার্চ অর্থাৎ আজ দেশ জুড়ে পালিত হচ্ছে বসন্ত উৎসব। আট থেকে আশি সকলেই মাতোয়ারা হয়ে উঠেছে রঙের খেলা বসন্ত উৎসবে। কিন্তু কেউ কি কখনো ভেবেছেন অসহায় শিশুদের কথা, যাদের বাড়িতে নুন আনতে পান্তা ফুরায়, তারা কিভাবে খেলবে এই রঙের খেলা? আর চিন্তা ভাবনা থেকেই দুর্গাপুরের টার্মাইট অ্যান্ড সয়েল ট্রিটমেন্ট কোম্পানির পরিচালনায় এবং ফ্রেন্ডস ফাউন্ডেশনের উদ্যোগে দুর্গাপুরের একটি প্রত্যন্ত অঞ্চলে এগারো নম্বর ওয়ার্ডে কুরুরিয়া ডাঙ্গায় অসহায় শিশুদের হাতে তুলে দিলেন রং এবং পিচকারি। বসন্ত উৎসবের সকালে termite and soil treatment company এবং ফ্রেন্ডস ফাউন্ডেশনের পক্ষ থেকে কুরুরিয়া ডাঙ্গায় অসহায় শিশুদের মুখে হাসি ফোটাতে এক মানবিক উদ্যোগ গ্রহণ করেন তারা। এদিন টার্মাইট অ্যান্ড সয়েল ট্রিটমেন্ট কোম্পানির সার্ভিস ম্যানেজার অর্ণব প্রামাণিক জানায়, ব্যবসার পাশাপাশি সারা বছরই তারা বিভিন্ন ধরনের সামাজিক কাজ করে চলেছেন। এবার ভাবলেন তারা যখন হোলির আনন্দে মাতোয়ারা হবেন, ঠিক তখন অন্যদিকে সমাজের অসহায় শিশুরা অভাবের তাড়নায় একটু রঙও কিনতে পারে না। তাই আজ তাদের সাধ্যমতো দুর্গাপুরের এগারো নম্বর ওয়ার্ডে কুরুরিয়া ডাঙ্গায় শিশুদের হাতে হোলির সামগ্রী বিতরণ করেন।
নেওয়া হলো?
হ্যাঁ, এই উদ্যোগটা নেওয়া হয়েছে টার্মাইট অ্যান্ড সয়েল ট্রিটমেন্টের কোম্পানি থেকে আর ফ্রেন্ডস ইয়ে ফাউন্ডেশন থেকে, ঠিক আছে, সংযুক্ত করে।
আহ, মানে কি এরকম অভিনব উদ্যোগ নেওয়ার কারণ কি?
এ আমরা অ্যাকচুয়ালি প্রতি বছরই এমনি করি, ঠিক আছে। তো এই বছরে হোলিতে ভাবলাম যে একটা কিছু ইয়ে করা উচিত। তো ভাবলাম তো হোলিতে আমরা যখন খেলছি তো ওরাও খেলুক, এই উৎসাহ দেওয়ার জন্য।
হ্যাঁ, মানে এরকম কি মানে প্রতি বছরই হয় নাকি?
হ্যাঁ, এমনি প্রতি বছরে আমরা মানে তিন চারটে করে করি প্রায় প্রায়, ঠিক আছে। আর এমনি মার্চ টাইমেই অ্যাকচুয়ালি বেশি ইয়ে টাইপের করি।
এদিন ওই এলাকায় প্রায় একশো জন অসহায় শিশুদের হাতে হোলির খেলা সামগ্রী ও চকলেট প্রদান করা হয়। রং খেলা সামগ্রী পেয়ে অতিশয় খুশি উল্লসিত শিশুরা। তাদের ঠোঁটের কোণে এক চিলতে মিষ্টি হাসি দেখে আনন্দিত উদ্যোক্তারা। Samarendra Das, Shakti news twenty four seven, Durgapur. কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ।
এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।